আপনার কাছে আসতে চাই, আজকে সরকারের পক্ষ থেকেও একজন উপদেষ্টা, জিআইডি উপদেষ্টা বলেছেন যে আইনি একটি জটিলতা আছে, সেটি সময় সাপেক্ষ ব্যাপার এবং মানুষকে ধৈর্য ধরার জন্য আহ্বান জানানো হয়েছে যাতে ব্লকের এই ধরনের কর্মসূচি প্রত্যাহার করা হয়। আপনি কি মনে করেন আসলে আইনি প্রক্রিয়াটা কেমন?
ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে বাংলাদেশে আমরা এখন এমন একটা সময়ে বাস করছি যেখানে একদম তৃণমূল থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত আমাদের কোনো নির্বাচিত প্রতিনিধি নাই। আমাদের ইতিহাসে এটা আনপ্রেসিডেন্টেড টাইম। একাত্তরের যুদ্ধের সময়ও আমরা দেখেছি যে আমাদের নির্বাচিত পঞ্চায়েত চেয়ারম্যানই ব্যবস্থাটা তখনও বহাল ছিল এবং সারা বাংলাদেশে তখন যে আপনার পাকিস্তানি সেনাবাহিনী যে রাজাকার বাহিনী তৈরি করেছে, এটা কিন্তু ওই যে স্থানীয় পঞ্চায়েত নির্বাচিত চেয়ারম্যান মেম্বারদেরকে দিয়েই তারা তৈরি করেছিল। তো সেই বাস্তবতায় যখন খুব অ্যাব্রাপ্টলি আপনার আগস্ট সেপ্টেম্বরে সরকার ক্ষমতা নেওয়ার সাথে সাথে ছয় আট সপ্তাহের মধ্যে চিঠি দিয়ে প্রায় সকল জনপ্রতিনিধি সকল যারা ছিলেন নির্বাচিত, অনির্বাচিত, মনোনীত, আওয়ামী ফর্মে তাদের পুরো নিয়োগ প্রসেসকে বাতিল করে দিলেন, এক্সেপ্ট ইউনিয়ন পরিষদটা রেখে। যেহেতু ইউনিয়ন পরিষদও পুরোপুরি আওয়ামী লীগের দখলে ছিল, আওয়ামী লীগ দখল করে নিয়েছে, অধিকাংশ ইউনিয়ন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এবং মেম্বার এখন পলাতক। যারা একটু বিরোধী ফরম্যাটে অথবা বিদ্রোহী হিসেবে নির্বাচিত হয়েছে তারা এলাকাতে আছেন। তো এখন এই প্রসেসের ভিতরে সংকটটা কোথায়? এখানে যিনি ক্ষমতা হারিয়েছেন অথবা ক্ষমতায় যাওয়ার যোগ্য ছিলেন বলে মনে করেন কিন্তু চেয়ারটা পান নাই, তার জায়গা থেকে এটা দেখবার একটা জায়গা আছে। আমি রাজনৈতিক কর্মী হিসেবে দেখি নির্বাচিত জনপ্রতিনিধিরা স্থানীয় প্রশাসনে না থাকবার কারণে প্রতিদিন জনগণের যে ভোগান্তিটা হচ্ছে, আপনি ধরেন এক জায়গাতে রাস্তা খোঁড়াখুঁড়ি হচ্ছে, বছরের এই সময়টাতে আমরা যারা এই সকল বিভিন্ন শহরে রাজধানীতে থাকি তাদের দেখবেন যে ব্যাপক ভোগান্তি হয়। আমার নিজের মহল্লাতে আমি দেখছি গত চার মাস ধরে রাস্তা খোঁড়াখুঁড়ির কারণে বৃষ্টি হচ্ছে, মানে বিশ্রী অবস্থা, বাবা মারা বাচ্চাদেরকে নিয়ে যাওয়া আসা। এখন আমি কাকে বলবো, কাকে বললে পরে তাকে জবাবদিহিতা করানো যাবে? যেমন ধরেন আপনি যদি ইঞ্জিনিয়ারকে বলেন, ইঞ্জিনিয়ার তো আমার কাছে জবাবদিহি করতে বাধ্য না, তার চাকরির যে রুলস অফ বিজনেস। আপনি যদি একজন প্রশাসনিক কর্মকর্তাকে বলেন, তিনি তো আমার কাছে জবাবদিহি করতে বাধ্য না, তার রুলস অফ বিজনেস বলে যে তিনি হচ্ছে তার বস, যিনি তার ফরমেটেড বস, তার যে পিডব্লিউটি অথবা তার সচিবালয়, তার অমুক ডিপার্টমেন্টের বসের কাছে তিনি জবাবদিহিতা করবেন।
জি,
নির্বাচিত প্রতিনিধি হইলে তিনি আমার কাছে জবাবদিহি করতে বাধ্য ছিলেন, তিনি আমার কথার উত্তর দিতে হবে তাকে, এরকম একটা ব্যাপার। তাহলে সেই জায়গাতে আমরা সারা বাংলাদেশে দেখতে পাচ্ছি যে একদম স্থানীয় পর্যায় থেকে শুরু করে কেন্দ্র পর্যন্ত আমার ইনফ্যাক্ট নির্বাচিত জনপ্রতিনিধি নাই। এবং আমরা বিভিন্ন জেলাতে সফর করে যেটা দেখতে পাচ্ছি যে আপনার জন্ম নিবন্ধন যে কার্ড দরকার, এনআইডি কার্ড দরকার, মৃত্যু সনদ দরকার, সাকসেশন সার্টিফিকেট দরকার, আদালতে যেখানে মামলা আটকে আছে, বাচ্চাদের মেয়েদের উপবৃত্তির টাকা পাওয়া যাচ্ছে না, নতুন বৃত্তির কার্ড নেওয়া যাচ্ছে না, বিধবা ভাতা তোলা যাচ্ছে না, টোটাল সেবাটাকে আপনার স্থবির করে ফেলেছে, কারণ ওখানে কোনো সেবা নাই।
কোনো মেকানিজম ওয়ার্ক করছে না। তো সিটি কর্পোরেশনও তাই, আমার এখানে নির্বাচিত প্রতিনিধি নাই, কাউন্সিলর নাই। সেজন্য হয়তো আপনারা দেখে থাকতে পারবেন যে আমরা কিন্তু অনেকে গত সেপ্টেম্বর অক্টোবর থেকে একটা দাবি তুলেছি যে নির্বাচিত কাউন্সিলর যারা ছিলেন পৌরসভাতে এবং সিটি কর্পোরেশনে, তাদের ভিতরে যারা ফ্যাসিবাদ বিরোধী প্ল্যাটফর্ম থেকে হয়েছেন, ধরেন বিএনপির বিদ্রোহী প্রার্থী, জামাতের বিদ্রোহী প্রার্থী, স্বতন্ত্র প্রার্থী, অথবা ধরেন অন্য কোনো রাজনৈতিক দল থেকে বিদ্রোহী আকারে ইন্ডিপেন্ডেন্টলি হয়েছেন, যিনি আওয়ামী আমলে আওয়ামী লীগের বিরোধিতা করেছেন, জেল খেটেছেন, একটা নীতিমালা করে তাদেরকে আপাতত দায়িত্ব দেওয়া যায় কিনা প্রশাসক আকারে।
জি
এবং সেটার একটা তালিকা আমরা দেখলাম, তারা যেটা করেছে, তৃণমূল বৈষম্য বিরোধী কাউন্সিলরদের একটা প্ল্যাটফর্ম আছে আপনার, প্রায় সাতান্নশো ছাপ্পান্নশো কাউন্সিলরদের একটা তালিকা আছে পৌরসভা এবং সিটি কর্পোরেশন মিলিয়ে। সেখানে দেখলাম সতেরোশোর মতো কাউন্সিলর এই তালিকাতে আসে, যে অ্যাটলিস্ট এই লোকগুলোকে যদি নিয়োগ দেওয়া হয় যার যার জায়গাতে, তাহলে যেটা হতে পারে যে আপনি অ্যাটলিস্ট ওয়ান থার্ড এক প্রশাসনে আপনি একটা সেবার একটা বন্দোবস্ত করতে পারলেন। বাকিটা আপনি কি ফরম্যাটে করেন সেটা অনেকগুলো তরিকার কথা আমরা বলেছিলাম। তাহলে এইটা করতে পারলে, এবং দেখবেন বিএনপির যে মহাসচিব মির্জা ফখরুল সাহেব কিন্তু চিঠি লিখে ওনার দলের যে উনিশ জন মেয়র হয়েছিল বিদ্রোহী ক্যান্ডিডেট হিসেবে, তাদেরকে কিন্তু নিয়োগ দেওয়ার জন্য উনি একটা অনুরোধ করেছিলেন এলজিআরডি মিনিস্ট্রিকে, যে বর্তমান আসিফ যে মন্ত্রণালয়ের দায়িত্বে আছে, উনি সম্ভবত তখন সম্ভবত হাসান আরিফ সাহেব মরহুম উনি দায়িত্বে ছিলেন,
জি।
জীবন অবাক না করলে কে করবে আর? আঠাশ পার্সেন্ট মিল্ক ফ্যাটের অবাক করার স্বাদে ফ্রেশ মিল্ক পাউডার জীবন অবাক করুক প্রতিদিন।
এবং ওটাকে কিন্তু আমরা সমর্থন করেছি যে এটা is right course course of action, একটা নীতিমালা করে ইমিডিয়েটলি নিয়োগগুলো দেওয়া হোক। দেওয়া হলে যেটা হবে, এই যে ভারসাম্যহীনতা চলছে ক্ষমতার, এটা কোনো না কোনো ফর্মে দূর হবে।
কিন্তু এখন যে অবস্থা চলছে সেইটার কারণ কি আসলে, সেই জটিলতাটা কোথায় আসলে, আমি সেই ব্যাখ্যাটা জানতে চাচ্ছিলাম আপনাকে।
যদি মনে করেন করা যাবে না, না এটা মানে বিষয়টা তো আপনি খুব মাইক্রো আকারে দেখতে পারবেন না।
যে জি,
বিষয়টাকে যদি আপনি ম্যাক্রো রেজলিউশনে না যান তাহলে তো এটা আপনি সমাধান করতে পারছেন না। আপনি এক জায়গাতে একজনকে দিলেই তো হচ্ছে না, যে আপনাকে তো টোটাল কান্ট্রি ওয়াইড একটা সলিউশন করতে হবে। আপনি একটা পলিসি ডিসিশন যখন নেবেন তখন দেখতে হবে যে এটার বেনিফিট এবং লস কার জন্য কতটুকু রাষ্ট্র আকারে। অতএব সেই জায়গাতে আমরা একটা কালেকটিভ ম্যাক্রো রেজলিউশনের কথা বলছি। যদি মনে করেন এটা করবেন না তো নির্বাচনে দিয়ে দেন
কিন্তু ঠিক আছে আপনি বলছেন যে সেটা দেখতে হবে, কিন্তু নির্বাচন কমিশন তো তাকে গেজেট প্রকাশ করেছে, তাকে মেয়র হিসেবে ঘোষণা করে, কিন্তু সেই জায়গা থেকে আইন মন্ত্রণালয়ে পাঠানো হয়েছে যে দেখার জন্য, কিন্তু সেই প্রক্রিয়াটা কি, জটিলতাটা কি, আমি সেটাই জানতে চাচ্ছিলাম যে আসলে কি নির্বাচন কি অবৈধ বা নির্বাচন বাতিল করা হবে এরকম কোনো বিষয় আছে কি?
না, সেটা ধরেন একটা বিষয় হচ্ছে না, বিষয়টা হচ্ছে কি, ধরেন একটা মেয়াদও পার হয়ে চলে গেছে, আঠেরো নির্বাচনের কথা বলছি, এখন ধরেন প্রায় সাত বছর ছুঁই ছুঁই অবস্থা।
জি জি
তো তার পাঁচ বছরের টার্ম তার তো পার হয়ে গেছে। যেটা করা যেতে পারে, ধরেন আমরা এর আগেও বলেছি এরকম লোকদেরকে, ইশরাককে আপনি প্রশাসকের দায়িত্ব দিয়ে দেন দক্ষিণের, যদি সবাই ঐক্যমতের ভিত্তিতে একমত হয় আপাতত তাকে দায়িত্ব পালন করতে দেন। যদি মেয়র হিসেবে দায়িত্ব দিতে নাও পারেন, কারণ মেয়র দেওয়ার একটা টেকনিক্যালিটি আছে, যেটা তুষার ভাই কারেক্টলি বলেছেন যে একটা পলিটিক্যাল পজিশন ছিল যে আমি নির্বাচনটা মানি না, তো নির্বাচনটা মানেন না, এই এই সন্তানটা অবৈধ, আবার সেই সন্তানকে আপনি ইনহেরিটেন্সের সার্টিফিকেট দিচ্ছেন কেন? মানে বিষয়টা কন্ট্রাডিক্টরি হয়ে যায় তো। বাট সেক্ষেত্রে যেটা হচ্ছে, ইশরাক অত্যন্ত জনপ্রিয় নেতা, বিএনপির পরিচিত মানুষ, তো তাকে আপনি প্রশাসক করেন যদি সবাই ঐক্যমতের ভিত্তিতে একমত হয়, টেকনিক্যালিটি না থাকে। কিন্তু প্রশ্ন হচ্ছে যে আপনি এটা ম্যাক্রো সলিউশন করতে হবে তো, এটা শুধু ঢাকা দক্ষিণের সমস্যা না তো, সারা বাংলাদেশের সমস্যা। যদি বোধ করেন যে না এই প্রসেসটা সবাই অ্যাকসেপ্টেবল মনে করছে না, নির্বাচন দিয়ে দেন। আপনি ইমিডিয়েটলি স্থানীয় প্রশাসন নির্বাচন দিয়ে দেন, নির্বাচন করে যারা যারা হওয়ার হয়ে যাবে। এখন বলতে পারেন তাহলে জাতীয় নির্বাচনের আগে এটা হওয়া উচিত কিনা, কেন হতে সমস্যা কোথায়? বরং হইলেই তো আপনি বুঝবেন যে আমাদের নির্বাচন কমিশন, আমাদের প্রশাসন, আমাদের আইন শৃঙ্খলা বাহিনীর জাতীয় নির্বাচন করবার সক্ষমতা আসলে তৈরি হয়েছে কিনা। আপনি এই ভুল থেকে শিখতে পারবেন যেন জাতীয় নির্বাচনটা একেবারে ত্রুটিমুক্ত হয়, finest possible free and fair election হয়। তো এটা আপনি এখনই করতে পারবেন। আপনি যদি বোঝেন আপনি ফেজ আউট করেন, আপনি বিভাগে বিভাগে করেন, দুই সপ্তাহ পর পরে বিভাগে বিভাগে নির্বাচন করেন। কারণ বাংলাদেশের প্রশাসন একটা ফ্রি নির্বাচন করতেও কিন্তু ভুলে গেছে, কারণ দুই হাজার একের পর সে কোনো নির্বাচন করে নাই। আপনি যখন ড্রিল করবেন না, সাডেনলি ফায়ার অ্যালার্ম বাজলেই আপনি কিন্তু ড্রিলের মোডে আসতে পারবেন না, কারণ ড্রিল করার জন্য ফিজিক্যাল ফিটনেস লাগে। তো সেই জায়গাতে বোধ করছি এটা রেজলিউশন হওয়া দরকার থ্রু দক্ষিণানা সারা বাংলাদেশে।